কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আজকে আমাদের তিরানব্বই নাম্বার ম্যাথটা কি বলছে সেটা আমরা দেখি। তো কি বলছে যে ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুতে ক্রিয়াশীল বল এফ দেওয়া আছে কত three i plus two j minus four k. হ্যাঁ, টু মাইনাস ওয়ান থ্রি বিন্দুর সাপেক্ষে বলের ভ্রামক নির্ণয় করো, বলের ভ্রামক নির্ণয় করতে বলছে। তাহলে এখন এই টু মাইনাস ওয়ান থ্রি এবং ওয়ান মাইনাস ওয়ান টু এই দুই বিন্দুর সাপেক্ষে অবস্থান ভেক্টর, এক বিন্দুর সাপেক্ষে আরেক বিন্দুর অবস্থান ভেক্টর যদি নির্ণয় করতে চাই তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে R R R is equal to আমরা কি লিখতে পারি যে two minus one, two minus one এটা হচ্ছে কি i plus minus one plus one এটা কি j plus three minus two এটা আমরা কি লিখতে পারি কে। ঠিক আছে, তো আলটিমেটলি এখান থেকে আমাদের আসতেছে কি যে I plus কে, এটাই তো আসতেছে যে এটার মান আসতেছে কি I plus কে। ঠিক আছে, I plus কে এটা আসলো, ভালো কথা। এখন আমরা বলের ভ্রামক বের করব। তো বলের ভ্রামক আমরা ফর্মুলা কি জানি যে টাউ is equal to কি আর ক্রস এফ, এটা আমরা জানি যে tau is equal to R cross F. তো এটার ক্যালকুলেশন করতে হলে আমরা এখানে I J K তিনটা নিয়ে নিলাম। তো এখানে আর, আর এর জন্য কি এখানে আছে ওয়ান ওয়ান না ওয়ান জিরো, যেটা জিরো, আর এখানে হবে কি ওয়ান। ঠিক আছে, আর এফ, এফ এর জন্য কি three two minus four, three two আর আছে কি মাইনাস ফোর। ঠিক আছে, তো এখন আমরা যদি এই টোটাল পোর্শন টুকটাকে ক্যালকুলেশন করি তাহলে I I নিলে পরে কত থাকবে জিরো মাইনাস টু, এখানে কি থাকবে মাইনাস জে, জে নিলে এখানে কত থাকবে minus four minus three, J নিলে এখানে থাকবে minus four minus three plus k, k নিলে থাকবে টু মাইনাস জিরো। ঠিক আছে, তো আলটিমেটলি এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসতেছে minus two i minus two i plus seven j, two i plus seven j plus two k. ঠিক আছে, two i plus seven j plus two k. তো আলটিমেটলি দেখো আমাদের টর্কের মানটা আসতেছে minus two i plus seven j plus two k, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তাহলে চলো আমাদের চুরানব্বই নম্বর ম্যাথটা কি আছে দেখি। তো চুরানব্বই নম্বর ম্যাথটা আরও সহজ একটা ম্যাথ। এখানে বলছে যে একটি রেঞ্চের দৈর্ঘ্যের সাথে ষাট ডিগ্রি কোণে, একটি রেঞ্চের দৈর্ঘ্যের সাথে ষাট ডিগ্রি কোণে ছয় নিউটন মানের একটি বল প্রয়োগ করা হলে one point six newton metre মানে একটি টর্ক তৈরি হয়। রেঞ্চের দৈর্ঘ্য কত? রেঞ্চের দৈর্ঘ্য কত? রেঞ্চের দৈর্ঘ্য কত? তাহলে আমরা কি জানি যে torque tau is equal to হচ্ছে আর এফ sine theta. আমরা এখান থেকে জানি কি যে torque tau is equal to R F sine theta. তো এখন আমরা এই ইকুয়েশনে যদি মানগুলো বসাই তাহলে কি হবে, এটার মান হচ্ছে one point six R, R এর ভ্যালু, আর এর ভ্যালুটা আমরা জানি না, এবং এফ, এফ এর ভ্যালু কত দেওয়া আছে সিক্স, এবং সাইন এটার মান কত আছে থিটার মান সিক্সটি ডিগ্রি। তো এখান থেকে আলটিমেটলি আমাদের কিসের মানটা বের করতে হবে, আর এর মানটা বের করতে হবে। তার এর মানটা হবে কি one point six divided by six into sine sixty degree, ঠিক আছে। তো তাহলে এখান থেকে আমরা আর এর মানটা কি পাবো, এখান থেকে আমরা আর এর মানটা পাবো হচ্ছে zero point three zero eight metre, zero point three zero eight metre, ঠিক আছে। আর এর মানটা আসবে আমাদের zero point three zero eight metre. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।